একবার দেখার পরও যাকে বারবার দেখতে ইচ্ছে করে সে মানুষটা হচ্ছে তুমি। দুঃখ আর কষ্ট কোনো ব্যাপার না, জীবনে হাসি খুশি থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ওষুধ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হলো ট্রেন্ডিং ভিডিও। তো আমরা চলে আসলাম আজকে বোতল নিয়ে ভিডিও করার জন্য। ইতিমধ্যে তোমরা দেখেছো সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা খুবই ট্রেন্ডিং, তো সেজন্য মূলত আমরা চলে আসলাম এই ভিডিওটা করার জন্য। আর আমার সাথে আছে আমার মিসেস, দেখতে পাচ্ছ, আর মিসেসের ফ্রেন্ড। তোমরা যারা এখনও ভিডিওটা দেখোনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং পেজে এই ভিডিওটা দেখতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দেবো কমেন্ট বক্সে। তো তোমরা গিয়ে দেখো আমার মিসেস কীভাবে বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, সে ভিডিও করবে। সে তো মহা খুশি, কারণ আজকে সে ভিডিও করবে। আসলে আমিও আজকে তাকে সময় দিচ্ছি, আর মূলত আমি তাকে এই সময়গুলো দিয়ে থাকি, কারণ যখন আমি বাসায় থাকি তখন আমি তাকে সময়গুলো দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, কারণ তাকে খুশি রাখাটাই হলো আমার কর্তব্য। সেজন্য আমি তাকে ছোট ছোট জিনিস নিয়ে খুশি রাখার চেষ্টা করি। আসলে হয়তো অনেক বড় কিছু দিতে পারবো না, সেজন্য ছোট ছোট জিনিসগুলোর মাঝে আমি ওকে খুশি রাখার জন্য চেষ্টা করি। সেজন্য আর আমিও না করতে পারলাম না, তার সাথে চলে আসলাম ভিডিও করার জন্য। ইতিমধ্যে দেখছো আমাদের অবস্থা খুবই খারাপ, আর পানি ফুরাই মনে হচ্ছে যে আমরা স্নান করে আসছি। তো এই ভিডিওটা করতে আমরা আসলে যতটা না প্রথমে অতটা আমরা ভাবি নাই যে আসলে ভিডিওটা করতে কি, কিন্তু আমরা ভিডিওটা করতে গিয়ে অনেক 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 মজা করছিলাম। আমাদের আর এদিকে কিছুতে হয় না, যেটা তোমাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা কেমন মজা করলাম। আসলে এই ভিডিওটা করতে গিয়ে অনেকবার চেষ্টা করেছি, অনেকবার অনেকভাবে মজা করছি, পিচ্ছিল খাচ্ছি, তারপরে অনেক ভালো লাগেছিল এই ভিডিওটা করতে। তো তোমরাও দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে যে আসলে আমি আমার মিসেস এবং মিসেসের ফ্রেন্ড দেখতে পাবে যে কেমন এনজয় করেছিলাম। সত্যি কথা বলতে অনেক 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 এনজয় করেছিলাম যে ওই ভিডিওটা তৈরি করতে গিয়ে। আবার অনেকে দেখেছি কমেন্ট বক্সে করে কমেন্টস করেছিল যে দাদাভাই তোমাদের কি কোনো কাজ নেই, বা দিভাই তোমাদের কি কোনো কাজ নেই, সারাদিন তোমরা ভিডিও নিয়ে পড়ে থাকো। আসলে না, আমরা আসলে কাজ করে আমাদের যে অবসর সময়টা পাই তখনই মূলত আমরা এই ভিডিওগুলো করে থাকি। তো তোমরা আসলে অনেকে অনেক কিছু জানো না, সোশ্যাল মিডিয়ার বাইরেও অনেকের জীবন অনেক রকম থাকতে পারে। সোশ্যাল মিডিয়াতে তোমরা যা দেখতে পাচ্ছ তা নাও হতে পারে। আসলে এটা মূলত আমাদের যে একটা মনের আনন্দ বা মনের খোরাক সেটা বলতে পারো। আমরা মূলত আমাদের অবসর সময়টাতে এইভাবে আমরা নিজেদেরকে নিজে আনন্দ দিয়ে থাকি, নিজেরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করি। সেজন্য মূলত আমরা সোশ্যাল মিডিয়াতে এভাবে আসা। সোশ্যাল মিডিয়াতে আমাদের ওইভাবে আসা কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু আমরা যখন দুইজনে বোরিং ফিল করছিলাম কাজে, ও ওর বাসায় কাজ বোরিং ফিল করছিল, আমি আমার কাজে বোরিং ফিল করি, দেন তখনই আমাদের একটা পরিকল্পনা আসে যে আমরা ভিডিও করব, নিজেদের মাইন্ডটা একটু ফ্রেশ করব। সেজন্য মূলত আমরা এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো করা। তো তোমরা হয়তো অনেকে জানো না, সেই জন্য এরকম মন্তব্য করেছো, তার জন্য আমি আসলে তোমাদেরকে তদমাত্রের উপরে কোনো মন খারাপ না, জাস্ট আমি তোমাদেরকে এটাই বলতে চাচ্ছিলাম যে আমাদের এই সোশ্যাল মিডিয়ার বাইরেও আমাদের একটা জীবন আছে। তো ওই জীবনটা নিয়ে তোমাদের সাথে আমরা কথা বলবো। আর তোমরা তা বুঝতেই পারছো যে আসলে আমরা আমাদের কাজ শেষ করে আমরা মূলত এই ভিডিওগুলো করে থাকি। আর এই হলো আমার মিসেসের ফ্রেন্ড, তারাই মূলত এই প্ল্যানিংটা করেছিল যে ভাইয়া ভিডিও করব, এটা খুবই ট্রেন্ডিং একটা ভিডিও বর্তমানে। তো আমিও তাদের কথা না করতে পারি না। আসলে আমি তাদের কোনো কথাই তেমন না করি না, যতটুকু আমার সম্ভব আমি সর্বোচ্চ চেষ্টা করি তাদের কথাগুলো রাখার জন্য, তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। প্রায় তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে যে আমি এই দুজনকে নিয়ে ঘুরতে গিয়েছি, ওইখানে গিয়েছি, ওইখানে গিয়েছি। মূলত আমি তাদের যে আনন্দ বা তাদের মনের যে খোরাক সেটাই আমি পূরণ করতে চেষ্টা করি, সেজন্য আমি তাদের কথায় আমিও রাজি হয়ে যাই। তো তোমরা যারাই এই ধরনের কমেন্ট করেছিলে যে আমাদের কোনো কাজ নেই, তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে আমার কাজ আছে কি না। তো আশা করি তোমরা এরপরে আর এরকম কোনো ভিডিও করবে না। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবে, টাটা।